আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা চলে যাচ্ছি ব্ল্যাকবোর্ডের দিকে। সকলেই খুবই মনোযোগের সঙ্গে দেখবেন, দেখা যাবে মনোযোগের সাথে দেখলে আপনি এই পুরো ভিডিওটি দেখলেই আরবি হরফ একদম সহি শুদ্ধভাবে শিখে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা ব্ল্যাকবোর্ডে লক্ষ্য করি। আমরা উপর থেকে নিচ বরাবর একটা টান দেব। এর নাম হলো আলিফ। আমরা যখন ট্রেনিং দিতাম তখন আমাদেরকে বলা হতো প্রত্যেকটা হরফ যেন স্টুডেন্টদেরকে 10 বার করে মস্ক করানো হয়। তো আপনারা চাইলে 10 বার করবেন, ভিডিও লম্বা হবে এই জন্য আমি 5 বার করে করব। আমার সাথে পড়েন সকলেই। আলিফ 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 আলিফ। আমরা উপরের যে দুই দাঁত আছে এই দুই দাঁতটা নিচের ঠোঁটের পেটে লাগিয়ে একটু বাতাস বের করব। আলিফ, এইভাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। উপর থেকে ধরে নিচে টান দেব। এটা একটা দাঁত, আরবিতে আমরা এটাকে চিহ্ন দিয়েছি দাঁত চিহ্ন। এক দাঁত দিয়ে আমরা লিখব, ডান দিকে একটু তুলে দেব, ডান দিকে একটু তুলে দেব। এই যে নিচে আমরা একটা ফোঁটা দিলাম, এই ফোঁটার নাম হচ্ছে নোকত। এই ফোঁটার নাম হচ্ছে নোকত। আমরা এই ফোঁটার নামটা 5 বার মস্ক করব। নোকত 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 নোকত। তো এই যে ফোঁটা সহ পূর্ণাঙ্গ যে একটা হরফ আছে, এই হরফটার নাম হলো বা। এই হরফটার নাম কি? বা। আমরা 5 বার এই হরফটি মস্ক করব। বা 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 বা। প্রিয় বন্ধুরা, আমরা আবার একই হরফ শিখব।
প্রিয় বন্ধুরা, এবার আমরা আর একটি নতুন হরফ শিখতে যাচ্ছি। একটা দাঁত দেব, সেখান থেকে ধরে আবার এইভাবে তুলে দেব। আমরা এর আগে নোক্তা দিয়েছি নিচে, এর নাম আমরা শিখেছি বা। এর নাম কি? বা। আমরা নিচের নোক্তাতে মিশিয়ে দেব, দিয়ে উপরে এমন দুইটা নোক্তা দেব। এই দুইটা নোক্তা সহ পূর্ণাঙ্গ হরফটির নাম হলো তা। তা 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 তা। তাহলে পূর্ণাঙ্গ হরফটির নাম কি? তা। আমাদেরকে স্মরণ করতে হবে তা তা। আমরা এবার উপরে আর একটি নোক্তা দেব। এখন দুই নোক্তা সহ হয়েছিল তা, এখন তিন নোক্তা সহ এই পূর্ণাঙ্গ হরফটির নাম হলো সা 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 সা। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। আমার ব্ল্যাকবোর্ডের দিকে সকলে লক্ষ্য করুন। প্রথমে আমরা সোজা একটা টান দেব, রেখা দেব, রেখা থেকে উল্টো একটা কাঁচের ন্যায় আকৃতি করব। এরপরে মাঝ বরাবর একটা নোক্তা দেব, এর নাম হলো জিম। সবাই পড়েন জিম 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 জিম।
প্রিয় বন্ধুরা, আবার আমরা শুরু থেকে একবার রিভার্স করি। উপর থেকে নিচে টানলাম, এর নাম হলো আলিফ। এক দাঁত দিয়ে একটু লম্বা রেখা করে উপরে তুলে দিলাম, নিচে একটা নোক্তা দিলাম, এর নাম হলো বা। উপরে দুইটা নোক্তা দিলাম, এর নাম হলো তা। উপরে তিনটা নোক্তা দিলাম, এর নাম হলো সা। এবারে আমরা উপরে একটু রেখা টেনে কাচের মতো করে দিলাম, মাঝে বা পেটে একটা নোক্তা দিলাম, এর নাম হলো জিম। এর নাম হলো জিম। প্রিয় বন্ধুরা, এবার আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। চোখ রাখুন ব্ল্যাকবোর্ডে।
আমরা উপর থেকে একটা রেখা দিলাম, উল্টো কাশির মতো করে দিলাম, মাঝে একটা নোক্ত দিলাম। এটার নাম কি? জিম। এটার নাম কি? জিম। বন্ধুরা, যে নতুন হরফটি শিখতেছি, এই নতুন হরফটি আপনারা খুবই খেয়াল করবেন। এই যে মাঝের যদি আমরা যে জিমের নোক্তটা মিশিয়ে দেই, এই হরফটির নাম হবে হা। এই হরফটির নাম হবে কি? হা। সবাই বলেন হা, হা। ভিতরে একটি নোক্তা দিলে জিম, নোক্তা মিশাই দিলে হা, নোক্তা দিলে জিম, নোক্তা মিশাই দিলে হা। আমরা পাঁচবার এই হা হরফটি উচ্চারণ করব। সবাই আমার সাথে পড়েন, হা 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 হা। প্রিয় বন্ধুরা, আমরা জিমকে নোক্ত, জিমের পেটে যে নোক্ত আছে, এই নোক্তকে মিশাই দিয়ে হা করেছি। এই একই নোক্ত জিমের পেটে না দিয়ে আমরা যদি উপরে দেই, তাহলে এর নাম হলো খ। এর নাম কি? খ। আমরা পাঁচবার এই খ হরফটি পড়ব। খ খ খ খ খ। প্রিয় বন্ধুরা, এবার আমরা আরেকটি নতুন হরফ শিখব। তার আগে আপনাদের একটু পরীক্ষা করে নিচ্ছি, এই হাকে, এই খকে কি আমরা হা বানাতে পারবো? কিভাবে হা বানাবো? আমরা যদি উপরের নোক্তাটা মিশাই দিই, এটা হা হবে। এই হাকে কি আমরা জিম বানাতে পারবো? কিভাবে পারবো? পেটে একটা নোক্ত দিলে বা নিচে একটা নোক্ত দিলে এটা হবে জিম। আবার জিমকে হা বানানো সম্ভব? অবশ্যই, নোক্ত মিশাই দিলে হা। এটা আমাদের খেয়াল রাখতে হবে, স্মরণ রাখতে হবে। তো আমরা এখন নতুন হরফ শিখতে যাচ্ছি। উপর থেকে দিয়ে ছোট্ট একটা বড়শির মতো ভাঁজ করে দেব। উপর থেকে ধরে ছোট্ট একটা বড়শির মতো ভাঁজ করে দেব। এর নাম হলো দাল। অনেকটা অঙ্কে একের মতো।
সবাই আমার সাথে পাঁচবার মস্ক করেন। দাল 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 দাল। প্রিয় বন্ধুরা, এই দালের উপর যদি আমরা একটা নুক্তা দেই, এটা হলো জাল জাল। এই হরফের নাম কি হবে? জাল। আমরা পাঁচবার মস্ক করব। জাল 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 জাল। প্রিয় বন্ধুরা, আমরা দাল এবং জালকে একসাথে লিখে আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে পাশাপাশি দুইটা হরফ লিখলাম, দোনো দুইটাই দেখতে একই। দাল দাল। আমরা যখন এই দালের উপর একটা নুক্ত দিলাম, এটা হয়ে গেল জাল। পড়েন দাল জাল দাল জাল। এখন আমরা এই দালের নোক্ত মিশিয়ে এই দালে দিলাম, এখন এটা হলো জাল। জাল দাল। দালকে কি জাল বানানো যায়? উপরে যদি আমরা একটা নুক্ত দেই, দাল হয়ে যাবে জাল। আবার নুক্ত যদি মিশাই দেই, জাল হয়ে যায় দাল। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এইবারে আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। দেখেন ব্ল্যাকবোর্ডের দিকে, এর নাম হলো র। এই হরফটির নাম কি? র। তো প্রিয় বন্ধুরা, আমরা এই র হরফটি পাঁচবার মস্ক করব। র র র র র। প্রিয় বন্ধুরা, র এর উপরে যদি আমরা নুক্ত দেই, র হয়ে যাবে জা। আপনারা ভালো করে দেখুন, র র। এখানে দুইটা র আছে। এই যে র এর উপর আমরা নুক্ত দিলাম, দ্বিতীয় র এর উপর আমরা নুক্ত দিলাম। এখন বলেন তো, এই র এর উপর যখন আমরা নুক্ত দিলাম, এই র হয়ে গেল কি? জা।
জা। আগে ছিল র, একটি নোক্তা দেওয়ার সাথে সাথে এটা হয়ে গেল জা। তাহলে প্রথমটা হলো র, দ্বিতীয়টা হলো জা। আমরা এই জা শব্দটা দ্বিতীয়টা আমরা পাঁচবার মস্ক করব। জা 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 জা। প্রিয় বন্ধুরা, আমরা আর একটি নতুন হরফ শিখতে যাচ্ছি। ব্ল্যাকবোর্ডের দিকে চোখ রাখুন এবং মনোযোগ রাখুন। আমরা একটি দাঁত দিলাম, দুইটি দাঁত দিলাম, তিনটি দাঁত দিয়ে আমরা একটু ভাঁজ করে দিলাম। এর নাম হলো সিন। এর নাম কি? সিন। আমরা পাঁচবার মস্ক করব। Scene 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 scene. প্রিয় বন্ধুরা, এই সিনের উপর যদি আমরা, এই তিনটি দাঁতের উপর যদি আমরা তিনটি নোক্ত বসাই, এই সিন আর একটি নতুন হরফ হয়ে যাবে, যার নাম হলো শিন। আপনারা একটু দেখুন, আমরা একটি নোক্তা দিলাম, দুইটি দিলাম, আর একটি দিলাম, তিনটি। যখনই আমরা এই সিনের উপর তিনটি নোক্তা দিলাম, তখন সিন হয়ে গেল শিন শিন শিন। আমরা শিনকেও পাঁচবার মস্ক করব। মনে রাখবেন, নোক্ত ছাড়া যখন থাকবে তখন সি এমন শব্দ হবে, আর যখন আমরা তিনটা নোক্ত দেবো তখন এমন একটা শব্দ হবে। তো আমরা তিনটা নোক্ত দিয়ে এটার নাম হলো শিন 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 শিন। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা নোক্ত থাকলে শিন, আর নোক্ত যদি না থাকে তাহলে সিন। তাহলে সিনকে শিন বানানো সম্ভব, আবার শিনকেও নোক্তা মিশিয়ে দিয়ে সিন বানানো সম্ভব। তা আমরা আরেকটা নতুন হরফ শিখতে যাচ্ছি। চোখ রাখুন ব্ল্যাকবোর্ডে। এইভাবে ভাঁজ করে এইভাবে সিনের মতো করে তুলে দিলাম। এর নাম হলো সদ। এর নাম কি? সদ। আমরা পাঁচবার মস্ক করব। সদ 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 সদ। সদের উপরে যদি আমরা একটি নোক্ত দেই তাহলে এর নাম হচ্ছে বদ। এর নাম কি হবে? সদের উপরে যদি আমরা নোক্ত দেই তাহলে এর নাম হচ্ছে বদ। আমরা পাঁচবার মস্ক করব। বদ, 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 বদ। তাহলে সদের উপরে নোক্ত দিলে এর নাম হয় দদ, আর নোক্ত যদি মিশাই দেই তাহলে হবে সদ, সদ। প্রিয় বন্ধুরা, আমরা আর একটি নতুন হরফ শিখতে যাচ্ছি। আলিফের মতো একটা টান দিলাম, এরপর নিচ থেকে একটু উপর দিকে ধরে এইভাবে ঘিরে দিলাম, এর নাম হলো ত। এর নাম কি? ত। আমরা পাঁচবার মস্ক করব। ত, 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 ত। প্রিয় বন্ধুরা, এই তয়ের উপরে যদি আমরা একটা নোক্ত দিই তাহলে এই ত হয়ে যাবে ল। তয়ের উপর নোক্তা দিলে ত কি হবে? ল। আমরা পাঁচবার এই ল কে মস্ক করি। ল, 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 ল। তাহলে ত কে উপরে একটি নোক্তা দিলে হয়ে যায় ল, আবার নোক্তা মিশিয়ে দিলে কি হবে? ত, নোক্তা দিলে ল। প্রিয় বন্ধুরা, চোখ রাখুন ব্ল্যাকবোর্ডে এবং মনোযোগ রাখুন। এরপরে আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। উপর দিকে একটা ভাঁজ করে নিচে অনেক দূর ফাঁক করে আমরা একটা হরফ লিখলাম। দেখেন, এই হরফটির নাম হলো আইন। এই হরফটির নাম কি? আইন। এই হরফটির নাম কি? আইন। সবাই আমার সাথে সাথে পাঁচবার পড়েন। আইন, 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 আইন। খেয়াল রাখতে হবে, আমি যেভাবে পড়তেছি এইভাবেই আপনাকে পড়তে হবে, তাহলে একটু সহির দিকে যাবে। আমার বন্ধুগণ, এই যে আমরা আইন লিখলাম, এই আইনের উপর যদি আমরা একটা নোক্ত দেই, আইনের উপর যদি আমরা একটা নোক্ত দেই, এই আইন হয়ে যাবে তখন গইন। নোক্ত নিয়ে এই আইনকে বলা হবে তখন কি? গইন। আমরা পাঁচবার মস্ক করব। গইন, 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 গইন। আমার ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি।
আমরা মাথা মুড়িয়ে দিলাম, দিয়ে এইভাবে দিয়ে লম্বা টান দিয়ে উপরে তুলে দিলাম, উপরে একটা নোক্তা দিলাম।
এর নাম হলো ফা। এর নাম কি? ফা। আমরা সকলে পড়ি পাঁচবার মস্ক। ফা, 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 ফা। প্রিয় বন্ধুরা,
আমরা আরেকটি হরফ শিখব। এইভাবে মাথা গোল করে দেওয়ার পরে এইভাবে উপরে তুলে দেব, ঠিক ফায়ের মতো করে, কিন্তু উপরে দুইটি নোক্তা দেব, উপরে দুইটা নোক্তা দেব। এর নাম হলো কফ। এর নাম কি? কফ। প্রিয় বন্ধুরা, এর নাম হলো কফ। এর নাম কি? কফ।
আমরা পাঁচবার মস্ক করব। কফ, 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 কফ।
তাহলে ফায়ের মতো করে দিয়ে উপরে যদি মাথা, এক মাথা গোল করে উপরে যদি দুইটা নোক্তা দেওয়া হয় তাহলে তার নাম কফ, আর একটি নোক্তা থাকলে তার নাম ফা। যদি একটি নোক্তা দেওয়া হয় তাহলে এর নাম ফা। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। সকলে চোখ রাখুন এবং মনোযোগ দিন ব্ল্যাকবোর্ডে।
উপর থেকে আসলাম, এইভাবে ভাঁজ করে উপরে তুলে দিলাম, মধ্যে একটা কাটা চিহ্ন বা এস চিহ্ন দিলাম। এর নাম হলো কাফ। এর নাম হলো কাফ। আমরা পাঁচবার মস্ক করব। কাফ, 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 কাফ। প্রিয় বন্ধুরা, এই হরফটির নাম হচ্ছে কাফ।
তাহলে আমরা আরেকটি নতুন হরফ শিখব।
উপর থেকে ধরে আবার নিচটা গোল করে দিলাম। এর নাম হলো লাম। ঠিক বড়শির মতো লাগবে। এর নাম হলো কি? লাম। আমরা পাঁচবার মস্ক করব। লাম, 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 লাম। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখব। উপরে একটু মাথা মুড়ায় দিয়ে নিচে একটু টান দেব। এর নাম হলো মিম। এর নাম হলো মিম। আমরা পাঁচবার মস্ক করব। পড়েন মিম, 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 মিম। তাহলে এই হরফটির নাম কি? মিম। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। ব্ল্যাকবোর্ডের দিকে দেখেন এবং মনোযোগ রাখুন। এইভাবে দিয়ে মাঝখানে একটা নোক্তা দেবো। এর নাম হলো নুন। এর নাম কি? নুন। আমার সাথে পাঁচবার মস্ক করেন। নুন, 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 নুন। প্রিয় বন্ধুরা, এই হরফটির নাম হচ্ছে নুন। এরপরে আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। মাথাটা মুড়িয়ে একটু নিচে ভাঁজ করে দিলাম। এর নাম হলো ওয়াও। এই হরফটির নাম কি? ওয়াও। আমরা পাঁচবার মস্ক করব। Wow, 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 wow. তাহলে এই হরফটির নাম কি? ওয়াও। এই হরফটির নাম হলো ওয়াও। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি। এই হরফটি দেখেন, এই হরফটির নাম হলো হা। এই হরফটির নাম হা। আমরা এর আগেও একটা হা শিখেছি, এটাকে বলা হয় বড় হা। এটা চিপে পড়তে হয়, হা। আর এটা হলো হা। এই হা এবং এই হা দুইটা একই মাখরাজ না।
একটা হলো হলকের শুরুতে, সেটা হলো ছোট হা, দ্বিতীয়টা হা। আর একটা হলো হলকের মাঝখান, এটা হলো বড় হা, যেটা চিপিয়ে পড়তে হবে। তাহলে আমরা প্রথমটা পড়ি হা, আর পরেরটা পড়ি হা। তা আমরা ছোট হাকে পাঁচবার পড়ব, হা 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 হা। এরপরে আমরা বড় হাকে পাঁচবার পড়ব, হা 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 হা। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এই হরফটির নাম জানলাম হা, তবে ছোট হা, খোলা আওয়াজে হা। এরপরে আমরা আরেকটি নতুন হরফ শিখতে যাচ্ছি, হামজা। এই হরফটির নাম কি? হামজা। আমার সাথে পাঁচবার মস্ক করেন, হামজা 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 হামজা। এই হরফটির নাম হলো হামজা। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটি হরফ শিখব। এইভাবে ধরে গণিতের ছয়ের মতো লিখে নিচে দুইটা নোক্তা দেব। এই নুক্ত দুইটা সহ পূর্ণাঙ্গ হরফটির নাম হলো ইয়া। পূর্ণাঙ্গ হরফটির নাম কি? ইয়া। তাহলে আমরা পাঁচবার মস্ক করব, ইয়া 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 ইয়া। প্রিয় বন্ধুরা, যদি কোনো খটকা লাগে বা সন্দেহ লাগে, আপনি আবার পুরো ভিডিওটি দেখুন। আমাদের এই আরবি সহজ শিক্ষা ক্লাসে যদি এই পুরো ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, আপনি যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পূর্ণাঙ্গ কোরআন শেখার জন্য আপনাকে সহযোগিতা করা হবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, মঙ্গল দান করুক। আমিন।